Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে জীবনে প্রথমবার যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টে। তো এখন অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। তো এয়ারপোর্ট, বাংলাদেশের এয়ারপোর্ট আছে সেটা সকলেই জানে, আর আমরাও যেমন জানি, কিন্তু আসলে আমার এর আগে কখনো আসার সুযোগ হয়নি। আর এর আসার না আসার একটা বড় কারণ হচ্ছে আমার সেরকম কোনো আত্মীয় স্বজন নেই বা আমাদের কোনো ভাই বা বেড়াদর এরকম নেই যে তারা আসলে বিদেশে থাকে এবং বা বিদেশে যাতায়াত করে, যার কারণে অনেক সময় দেখা যায় নিজে না গেলেও অনেকে আছে এগিয়ে দিয়ে আসার জন্য কিন্তু এয়ারপোর্টে আসে। কিন্তু সেটা আমাদের কখনো হয়ে ওঠেনি, আমাদের পরিবারের কারোরই আসলে সেরকম কোনো সুযোগ হয়ে ওঠে নাই, আর আমি তো কখনো এর আগে আসিনি। তো ঢাকাতে আমরা যাতায়াত হয়, আসা যাওয়া হয়, এমনকি থাকাও হয়, কিন্তু কখনো এয়ারপোর্টে আসা হয় না। তো এই মূলত এই একটাই কারণ যে এয়ারপোর্টে আসলে কখনো কোনো কাজেই লাগেনি আমাদের, কোনো কাজেই আসেনি, যার কারণে এয়ারপোর্টে কখনো আসা হয়নি। তো এই আজকে জীবনের প্রথমবার কেন আসলাম সেটা একটু বলি, যদিও বিষয়টা একটু হৃদয় বিদারক। সেটা হচ্ছে আমার এক জ্যাঠাতো ভাই, যেটা কিনা আমাদের এলাকারই, তো সে হচ্ছে অস্ট্রিয়া থাকতো। তো সেখান থেকে সে হচ্ছে ঘুমের মধ্যে সে হয়তো স্ট্রোক করেছে, যার কারণে সে তার প্রাণটা হারায়। তো যার কারণে তাকে হচ্ছে আজকে 9 দিনের পরে, মানে সে দেশ মানে পৃথিবী ছেড়ে চলে যাওয়ার প্রায় 9 দিন পরে হচ্ছে আজকে তাকে দেশে নিয়ে আসা হচ্ছে। তো আমরা সবাই যেমন জানি যে হচ্ছে যারা নাকি বিদেশে থাকে তাদেরকে বলা হয় টাকার মেশিন, কারণ হচ্ছে তারা টাকা ওই দেশ থেকে তৈরি করে বাংলাদেশে পাঠায়, আর বাংলাদেশের মানুষজন সেটা হচ্ছে মনের মতন করে খরচ করে। তো ওই ভাইটাও কিন্তু ঠিক সেম, সে থাকতো হচ্ছে ইউরোপের একটা দেশ মানে হচ্ছে অস্ট্রিয়াতে। তো সেখানে সে এত পরিমাণ টাকা ইনকাম হতো তার, যেটা কিনা সে সারা গ্রামের মানুষকে সে যে যেভাবে পারতো এবং যাকে যেভাবে খুশি পারতো সে দিয়ে হেল্প করতো। তো যার কারণে তার একটা পরিচিতি আছে এবং হচ্ছে তার জন্য মানুষজন অনেক বেশি দোয়া করবে আশা করি, কারণ সে মানুষের অনেক হেল্পে এসেছে। তো যাই হোক, তো সে যখন নাকি মানে পৃথিবী ছেড়ে চলে যায় তখন মানুষ সবচেয়ে বেশি নিজের আপনজন তো কষ্ট পেয়েছেই, আশেপাশের মানুষজনও কিন্তু খুব বেশি কষ্ট পেয়েছে। কারণ হচ্ছে একটা মানুষ যখন ভালো অবস্থানে থাকে, যার দ্বারা একটু হেল্প হয়, সে সমস্ত মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তখন আসলে খুবই বিষয়টা দুঃখজনক আমাদের সবার কাছে। তো জীবনে প্রথমবার এয়ারপোর্টে এসেছি, আরও অনেক সুন্দর হতে পারতো বিষয়টা যে এয়ারপোর্টে এসেছি, কেউ হয়তো আমাদের আত্মীয় স্বজন মানে দেশে এসেছে বা কাউকে দিতে এসেছি অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সেটা আমার কখনো সুযোগ হয় নাই। কিন্তু কিসের জন্য এসেছি সেটা হচ্ছে একটা মানে মানুষের জীবনের শেষবারের মতো দেশে আসা, তাকে মানে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এসেছি। তো যাই হোক, এখানে আসলে আনন্দের বা খুশির কিছুই বলার নেই। তবে আমার কাছে এয়ারপোর্টটা ভালোই লেগেছে, অনেক বড়, অনেক সুন্দর করেছে ইদানিং শুনেছি, ফেসবুকেও দেখেছি, কিন্তু আজকে মানে সামনাসামনি দেখছি, আসলেই ভালো লাগছে।
তো আরেকটা বিষয় বলি, যেহেতু আমাদের এলাকার এখন খুবই খারাপ অবস্থা, তারপরেও মানে আসা, যদি আমি আসতে চাইনি, আমার এক ভাইয়ের সে জোর করে নিয়ে আসছে। তো যাই হোক, এয়ারপোর্ট অনেক সুন্দর আর ভালোই আসলে সুন্দর। তো কখনো হয়তো সুযোগ হলে আবার কখনো আসবো, আর জানি না কোনোদিন আবার সুযোগ হবে কিনা। কারণ হচ্ছে আমি প্রথমে যেটা বললাম যে আমার কোনো ধরনের আত্মীয় স্বজন সেরকম নেই যারা কিনা আসলে বিদেশে থাকে। কারণ আমাদের সব আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই পড়াশোনা করে, দেশেই কিছু না কিছু করছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার, দেশেই কিছু না কিছু করছে, আসলে বিদেশে কেউ যায়নি কোনো কাজের উদ্দেশ্যে বা পড়াশোনার উদ্দেশ্যে। তো যাই হোক, তো সেই জন্য আসলে সেরকম আনন্দ ঘন কোনো কিছু বলতে পারিনি আপনাদেরকে, যেটা এক্সপিরিয়েন্স হলো সেটাই আসলে বললাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে পারেন। কারো জীবনে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেটাই আমি চাইবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা একটু খারাপ অবস্থানে আছে, কমেন্টস করলে ভালোই লাগবে। ধন্যবাদ সকলকে।